হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি কালকে রাত্রেবেলাতে এসেছি আমার বাবার বাড়িতে, আমি আর বাবাই এসেছি। তো কালকে রাত্রেবেলা এসেই জানতে পারলাম যে আজকে আমার বাবা মায়ের 35তম ম্যারেজ অ্যানিভার্সারি। তো যখন জানতেই পারলাম ছোট করে একটু সেলিব্রেশন করবো না সেটা কি হয়। আর এইখানে দেখো আমার গালের মধ্যে দুটো ব্রণ পাশাপাশি উঠেছে, আর কি যে ব্যথা, ওফ কি যে বলবো, ব্যথায় আমি একদম এই পাশ ঘুরে শুতেই পাচ্ছি না। তারপর আবার বাবাই ঘুম থেকে উঠে বাইরে চলে এসছে, আর এই যে আমাদের ওপরে ঘর হয়েছে সেই সব ভাঙাচোরা পাথর নিয়ে এদিকে ওদিকে ছোড়াছুড়ি করছে। তারপর রান্নাঘরে এসে দেখছি মা রান্না শুরু করে দিয়েছে। দুপুরের রান্না হচ্ছে লাউ চিংড়ি, আর পাশে রুটি হচ্ছে সকালের জন্য, আর হচ্ছে ডাল হবে। তো এখানে ডাল সিদ্ধ হচ্ছে, আর হবে চিকেন কষা। তো মা এখন চিকেন কষা বানাচ্ছে, আর এর সাথে ছিল দই মিষ্টি। যেহেতু সেলিব্রেশনটা হঠাৎ করেই ঠিক হয়েছে তাই খুব বেশি কিছু হচ্ছে না মেনু, এই অল্প কিছুই হচ্ছে। আর এই যে আমার ভাইয়ের বউ আর মামার মেয়ে, ওরা এক্ষুনি এলো, আর আমি এখন দাঁড়িয়ে আছি, ওদের সাথে গল্প করছিলাম। তো একটু পরেই যাব স্নান করতে, স্নান টান করে আবার একটু যাব বাজারে। আমি একেবারে স্নান করে রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি বাজারে বাবাইয়ের বাবার সাথে। তো বাজারে গিয়ে একটু কেক আর একটু ফুল এই সমস্ত কিনবো। কেনাকাটা আমার হয়েও গেছে, তো কেনাকাটা করে এখন আমি বাড়ি যাচ্ছি। তো বাড়িতে এসে দেখছি বাবাইও গেছিলো বাবাইয়ের মামার সাথে বাজারে, তো বাজার থেকে ও চিপস টিপস এইসব কিনে নিয়ে এসছে। আর আমি এখানে কেক নিয়েছি, ফুল নিয়েছি, আর কেকের দোকানে নিমকি ছিল, তো আমার নিমকি খেতে ইচ্ছা করছিল, তাই জন্য নিমকি নিয়ে এসেছি। তো এবার আমি জামা কাপড় ছেড়ে সব চলে এসেছি আমরা খেতে। তো এখানে সবাই একসাথে খাচ্ছি আর বসে প্রচুর গল্প আর হাসি মজা এই সমস্তই হচ্ছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে বাবাইয়ের বাবা বাড়ি চলে গেছে, আর আমরা এখন সবাই শুয়ে এখানে প্রচুর গল্প আর প্রচুর মজা হচ্ছে। একটু ঘুমানোরও ইচ্ছা আছে, কিন্তু জানি না ঘুমাতে পারবো কিনা। তো ঘুম তো হয়নি, এদিকে সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যাবেলাতে দেখছি এইরকম হঠাৎ মাইক বাজিয়ে রাস্তা দিয়ে এরকম সবাই নাচতে নাচতে যাচ্ছে, কিন্তু কোনো কারণ নেই নাচতে নাচতে যাওয়ার, না বিয়ে না জন্মদিন না অন্নপ্রাশন, কোনো কিছুই দেখছি না, শুধুমাত্র এরকম নাচতে নাচতে রাস্তা দিয়ে যাচ্ছে। তো আমরা ওটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভাবছিলাম এরা কারা রে ভাই, এটা বলছিলাম আর হাসাহাসি করছিলাম। তারপর ওরা নাচানাচি করতে করতে চলেও গেল, আমরাও ঘরে চলে এলাম। তো এখন অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। এবার মা সন্ধ্যা টন্ধা দিয়ে আসলে আমরা হচ্ছে মাকে একটুখানি সাজাবো। তো মা একদমই সাজতে চাইছে না, কিন্তু জোর করে মাকে একটুখানি সাজাবো, তারপর শুরু হবে কেক কাটাকাটি। তো এখন চলে এলাম ঘরে। ঘরে এসেই দেখো আমরা কেক টেক সব বার করে একটুখানি ছোট করে সাজিয়েছি, অল্প একটু ডেকোরেশন করেছি। এবার কেক কাটাকাটি শুরু হবে। তারপর মা বাবা চলে এসছে, তো এখন কেক কাটা হবে। আর মা তো হেসেই যাচ্ছে, মা বাবা তো একদমই সাজতে চাইছিল না, আমরা জোর করেই সাজিয়েছি। তো ওরা মোটামুটি রেডি হয়ে গেছে। আর আমাদেরও খুব ভালো লাগছে বাবা মায়ের জন্য এই সামান্য একটু আয়োজন করতে পেরেছি, সেই জন্য। আমার বাবা মা হচ্ছে পুরনো চিন্তাভাবনার মানুষ, তো ওদের কাছে এইগুলো একদমই ওরা এগুলোতে অভ্যস্ত নয়। তো যাই হোক, সেইখান থেকে আমরা বলেছি আর বাবা মা রাজি হয়েছে, তো সেটা আমাদেরও খুব ভালো লেগেছে, আমরাও খুব আনন্দ পেয়েছি, বাবা মাও খুব আনন্দ পেয়েছে।
তো এরপর ইচ্ছা আছে বাবা মায়ের যখন 40তম ম্যারেজ অ্যানিভার্সারি হবে তখন একটু বড় করে কিছু করার। তো দেখা যাক তখন কি হয়। তো এবারের মতন বাবা মায়ের ম্যারেজ অ্যানিভার্সারির কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে একটু পায়েস বানিয়েছিল, মা নিজেই বানিয়েছিল, তো সেই পায়েসটাই এখন খাইয়ে দেবে বাবা মাকে। তো বন্ধুরা, আমাদের এই ছোট্ট আয়োজন, ছোট্ট সেলিব্রেশন এখানেই শেষ। আর আজকের মতন টাটা। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হও অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকের মতন টাটা, আবার তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে।